আসসালামু আলাইকুম, আমি Rasel Islam. আজকে আমি আপনাদেরকে ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু কথা বলবো। অনেকেই জিজ্ঞাসা করেন ফ্রিল্যান্সিং কি এবং কিভাবে শিখব। প্রথমেই বলি, ফ্রিল্যান্সিং হচ্ছে একটি স্বাধীন পেশা, যেটার মাধ্যমে আপনি অনলাইন মার্কেট প্লেসে ইন্টারনেট ব্যবহার করে নিজের ইচ্ছা মতো কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ এবং কম্পিউটার দিয়ে করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, digital marketing, Facebook marketing, web design এবং গ্রাফিক ডিজাইন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব ডিজিটাল মার্কেটিং এবং ওয়েব ডিজাইন। যে কোনো একটি কোর্স করলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। এখন আসেন আপনি ফ্রিল্যান্সিং কিভাবে শিখবেন। ফ্রিল্যান্সিং শিখতে হলে আপনাকে যে কোনো একটি IT সেক্টরের মাধ্যমে কোর্স করে আপনাকে ফ্রিল্যান্সিং শিখতে হবে। ফ্রিতে কেউ ফ্রিল্যান্সিং শেখায় না। যদি আপনি ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চান তাহলে আপনি সঠিকভাবে বা পুরোপুরি ফ্রিল্যান্সিং শিখতে পারবেন না এবং ইনকামও জেনারেট করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে কোনো একটি IT সেক্টরের মাধ্যমে কোর্স করে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন। ইনশাআল্লাহ আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন। ফ্রিল্যান্সিং শিখতে হলে আপনাদেরকে ফ্রিল্যান্সিং সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। তো আমি আপনাদেরকে ফ্রিল্যান্সিং সম্পর্কে কয়েকটি বেসিক ধারণা বলি। তো এক, আপনাদেরকে প্রচুর পরিমাণ ধৈর্য থাকতে হবে। দুই, এবং নিজের কাজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। তিন, প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা একটু পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ফ্রিল্যান্সিং করে সফল হতে পারবেন ইনশাল্লাহ।